আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা থেকে। তো নাস্তা বানানো হয়ে গেল, সেদ্ধ একটা রুটি বানিয়েছি, মাংসের ঝোল ছিল, চা বানিয়েছি, তো সেটা দিয়ে খেয়ে নেব। তো খান সাহেব অবশ্য গতকালে সেদ্ধ একটা রুটি খেতে চেয়েছিল, কিন্তু আমাকে আসলে বলে নাই আর কি, পরে বলেছিল যে ওনার খেতে ইচ্ছে করতেছিল। অনেক দিনই আসলে রুটি টুটি বানানো একটু কমই হচ্ছে, মাঝে অবশ্য পরোটা বানিয়েছিলাম, কারণ ওই যে আমি যদি রোজা থাকি তাহলে সকালকার নাস্তাটা একটু হেলায় পেলাই হয়ে যায়, ও কিছু একটা দিয়ে ম্যানেজ করা হয় আর কি। আর যদি আমার ভাই বাসায় না থাকে তাহলে এসব মানে কি বলে ফাঁকিবাজি নাস্তা দিয়ে নাস্তাটা সারা হয় আর কি। তো ভাবলাম যে যেহেতু বলেছে তো হয়তো বা খেতেও ইচ্ছে করতেছিল, আর শরীরও ভালো ছিল না দুদিন যাবৎ। তো আজকে মানে সকালবেলা অবশ্য বানিয়ে দিয়েছি সেদ্ধ আটা রুটি, আর ভাজি টাজি করে নাই, যেহেতু গরু মাংস ঝোল এবং মাংসের তরকারি অনেকটাই থেকে গিয়েছিল তার জন্য। তা আমি তো মাংসের তরকারি খাবো না, তা আমি খাবো চা দিয়ে। তো আমার জন্য রুটিগুলো একটু তেলে ভেজে নিয়েছি। তো আমি সেটাই এই যে দেখেন পাটির মতো মুড়িয়ে নিয়েছি, তারপরে এই যে চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তারপরে খাচ্ছি আর কি। তো এটাই হচ্ছিল আমার সকালবেলার নাস্তা। আর মাইন খেয়েছি অবশ্য কলা দিয়ে, আর আমি তো খেলাম চা রুটি, আর মাইনের বাবা খেয়েছে মাংসের ঝোল আর হচ্ছে গিয়ে রুটি দিয়ে। তো এইভাবে আমাদের সকালের নাস্তাটা হয়ে গিয়েছিল। আর আমার ঔষধ খেতে আমি ভুলে গিয়েছিলাম, খালি পেটে যে ওষুধটা খেতে হয়। তো আমি আবার হঠাৎ করে যখন খাচ্ছিলাম তখন মনে পড়তেছিল, আর তখন আবার মাইন আমাকে অবশ্য ওষুধের বক্সটাও এনে দিয়েছিল। তারপর আমি অবশ্য চাটা খেয়ে নিয়েছিলাম। জানি না ভিডিওর এ পর্যায়ে আসলে এখন পর্যন্ত দেখা কেউ শুরু করেছেন কি না, বা ক্লিক করে আবার চলে গেলেন কি না তাও জানি না। যদি থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর একটা লাইক দিয়ে অবশ্যই আমার সাথেই থাকবেন। আর আমার দেখেন ওষুধের বক্সের মধ্যে দুনিয়া যত সব জিনিসপত্র, এই কাজটা কে করে আমি ঠিক বুঝি না। জিনিস জায়গাটা জায়গায় থাকে না, যে কোনো জিনিস এনে আমার ওষুধের বক্সের মধ্যে রেখে দেবে। তারপরে তো নাস্তা খাওয়া শেষ। আর আজকে রান্নাবান্না তেমন ছিল না, কারণ আগের যেই তরকারি টরকারি ছিল সেগুলি আমি গরম টরম করে নিয়েছি। যেমন রোস্টের কিছু ঝোল টোল সব মাংস ছিল, তারপরে চিংড়ি মাছের মালাইকারি ছিল, করলা ভাজি ছিল, আগের নিরামিষ ছিল যে কলা গাছের যে আলকা আর কি, তারপরে হচ্ছে গিয়ে মাছ ভুনা ছিল, মাংসের তরকারি ছিল, সব সেগুলো ছিল। কেবল ভাতটাই রান্না করে নিয়েছিলাম। আগের একটু ভাতও ছিল, সে ভাতটা সহই রান্না করে নিয়েছিলাম। তারপরে দেখেন এই গাছের গোড়াগুলো কীভাবে শুকিয়ে গেছে। যদি ওকে একটা আছে, এগুলোর মধ্যে অত বেশি পানি দিতে হয় না, তো মাঝে মাঝে একটু একটু পানি দেই। তো আর এগুলো অবশ্য ওয়ান টাইম যে দুধের কাপগুলি ছিল সেগুলোর মধ্যে লাগানো। তো ওইগুলো বারান্দা ছিল পরে, কিন্তু ওরা তেমন একটা যত্ন করে না। তো আমি ভাবলাম যে একটু ঘরের মধ্যে এনে একটু এদেরকে একটু গুছিয়ে টুছিয়ে আমার ঘরটা একটু বা টেবিলটা একটু সৌন্দর্যটা একটু বৃদ্ধি করি, তো সেটাই করে নিচ্ছিলাম।
আর এখানে মানি প্ল্যান্ট আছে, সে সবগুলোর গাছের গোড়ায় শুকিয়ে গিয়েছে, যেহেতু ঘরের মধ্যে ফ্যান ফ্যান চলতেছে আর প্রচুর গরম পড়ে। আর আমাদের পশ্চিম সাইডটা তো একেবারেই খোলা, তো রৌদ্রটা একেবারে ঘরের মধ্যে সরাসরি চলে আসছে। ডাইনিং রুমের মধ্যে প্রচুর পরিমাণে রৌদ্র থাকে। তো এই আরেকটা গাছ, এটাও মরে গিয়েছিল, তো এটাকেও আমি এই মানে মাটির মধ্যে শিফট করেছি। এখন দেখতেছি যে আস্তে আস্তে একটু হচ্ছে, তো যাই হোক যতটুকু হয় আর কি। আর এগুলোর মধ্যে একটু পানি দিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমার ভাত রান্না করতে হবে, যেহেতু ভাতটাও বসিয়ে দিচ্ছি, একটু ফাঁকা অন্য কাজও করে নেব। আজকে অনেকগুলো কাজ করব, আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। রান্নাবান্নার ঝামেলা ছিল না, এজন্যই হয়তো বা এই কাজগুলো আমি করতে পেরেছি। তো আমার ধোয়া দাই যা ছিল সব কিছু কমপ্লিট করে নিয়েছি, আর সব কিছু একটু ঝেড়ে মুছে নিচ্ছি। ওদিকে চালটাও ধোয়া হচ্ছে, যেহেতু আগের একটু ভাত ছিল একসাথেই বসিয়ে দিচ্ছি, আর যেটা যেখানে রাখা সেটা সেখানে রেখে দিচ্ছি। আর মেহমান আসলে তো একটু বাটি বুটি একটু মানে কি বলে তোলা বাটি বুটি থাকে, তো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি, সেগুলো একপাশে রেখে দিচ্ছি, পরে আমি ক্যাবিনেটে রেখে দেব। আর এই তো আমার রান্নাঘরের সেলফ টেলফ যা আছে সব মুছে টুছে আমি রেডি করে নিচ্ছি। আর ওদিকে ভাতটা কিন্তু বা চালটা কিন্তু ধোয়া হচ্ছে, তো তারপরে আমি কিন্তু ভাতটা বসিয়ে দেব। তো চুলা টুলা আমার সব কিছু মোছা শেষ। আর রান্নার ঝামেলা বলতে আজকে কেবল আমি ভাত রান্না করেছি, আর ওই যে বললাম আগের তরকারিগুলো একটু গরম করে নিয়েছি। আর এই যে ব্লেন্ডার তো সব সময় এখানেই থাকে, তো সব সময় এটাকে একটু মুছে টুছে নিতে হয়, কারণ এটার উপরে কোনো কভার টভার থাকে না বা কাপড় টাপড় কিছু দিয়ে ঢেকে রাখি না। এটা অবশ্য সব সময় ইউজ করা হয়, দিনে দুই একবার ইউজ করাই হয় এটা, তো যার জন্য খালিই থাকে আর এখানেই থাকে, বালি টালি পড়ে যায় আর কি। তো ভাতটা বসিয়ে দিলাম, আর খাবার পানিটাও ফুটানো হয়ে গিয়েছিল, সেটাও চুলার উপরেই ছিল। আর এদিকে এই যে একটা মানি প্ল্যান্ট লাগিয়েছি দরজার সাথে, এটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ বেয়ে বেয়ে কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো এটার মধ্যে পানি দিতে একটু অসুবিধা হয়, যদিও কাজটা খান সাহেব করে, উনি পানিটা দেন। তো আজকে ভাবলাম যে আমি দেই, ওনাকে আর বলি নাই। তো আমি তো মগে করে পানি নিলাম। আর আমি তো মাশাআল্লাহ এত লম্বা না, তার জন্য আমি মোড়ার উপরে একটু দাঁড়িয়ে নিতে হবে আমাকে। তো আমি মোড়ার উপরে দাঁড়িয়ে তারপরে একটু গোড়ার মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এটার গোড়াটাও একেবারে শুকিয়ে গিয়েছে। তো আজকে কিন্তু বাসার খুঁটিনাটি যা কাজ আছে আমি অনেকটাই কমপ্লিট করে নেব, আর বাকি যেটা থাকে সেটা আবার আরেক অন্য দিন কাজের ফাঁকে ফাঁকে করে নিতে হবে। আজকে অনেকটাই হাতে সময় পেয়েছি, যেহেতু আমার রান্নাবান্নার প্যারা একবার একদমই ছিল না। তো এই তো গাছটাতে পানি দিয়ে দিলাম। আর গাছটাকে এভাবে মানে কী বলে লতাটাকে সোজা রাখার জন্য আমি এই যে দেখেন পিন দিয়ে দিয়েছি, পিনগুলো জায়গায় জায়গায় একটু একটু লাগিয়ে দিয়েছি মোটামুটি করে।
তাতে হয় কি গাছটা এই যে তার মতো করে বেড়ে উঠতে পারবে এর জন্য। তো পাতাগুলো আরেকটু বড় হলে মনে হয় আরেকটু ভালো লাগতো। যাই হোক, যেমনটা হয়েছে এই আর কি, মোটে তো গাছ হতেই চায় না আমাদের বাসায়, এটা যে হয়েছে এই অনেক, এজন্য আমি মানে খুব খুশি এই আর কি। তো তারপরে যেগুলোর মধ্যে পানি দিয়েছিলাম সেগুলোর মধ্যে মানে পাতিলগুলোকে একটু মুছে টুছে জায়গাটা জায়গা রেখে দিলাম। তো এই তো রেখে দিয়েছি গাছগুলো, দেখতে কিন্তু মাশাআল্লাহ আমার কাছে তো ভালোই লাগতেছিল। তো তার চলে আসলাম মেয়ের পড়ার টেবিলে। আর ওর পড়ার টেবিলে থাকবে দুনিয়ার যত সব জিনিসপত্র। এখানে অবশ্য দেখেন ছেলে তার মানি ব্যাগটা এখানে রেখে গিয়েছে, যদি বোন ওর ব্যাগ থেকে টাকা নেয় তারপরে পরে আমার কাছে নালিশ আসবে, কিন্তু সে এখানেই রেখে দেবে, মানে একটু ঝগড়া করবে, এটাই সে বড় কথা আর কি। তো ওর ব্যাগের মধ্যে মানি ব্যাগটা এখানে, তারপরে সেটাও গুছিয়ে নিলাম। সুতা টুতা যা আছে সে টেবিলের উপরে রেখে দেয়। আরেকদিন আমার ছেলের টেবিলটা আপনাদের সাথে শেয়ার করব, তার টেবিলে যে কী ধরনের জিনিসপত্র থাকে সেটাও অবশ্যই আপনাদেরকে একদিন দেখাবো। আর মেয়ের পড়ার টেবিলটা আমি পুরো দেখালাম না, ওর পড়ার টেবিলে যে কী কী থাকে সেটাও আমি আপনাদেরকে ভাবছি দেখিয়ে দেবো আর কি। তো এখানে যে একটা গাছ রাখছি, এটার নাম কি আমি ঠিক এই মুহূর্তে আমার মনে পড়তেছিল না, কিন্তু আমি গাছটার নাম জানি, কিন্তু আমার মুখে মুখে আসতেছে না এই আর কি। তো সেটা একটু পানি চেঞ্জ করে দিলাম। তারপরে এখানে রেখে দিচ্ছি মেয়ের পড়ার টেবিলেই। আর ওই যে তার আঁকি বুকি আর এই বক্সটা সে একটা বোর্ড দিয়ে কীভাবে সে এটা একটা তাকের মতো সেলফের মতো লাগিয়ে তারপর হচ্ছে গিয়ে হ্যাঙ্গিং করে রেখে দিয়েছে। আর তারপরে ওর পড়ার টেবিলটা গুছিয়ে টুছিয়ে চলে আসলাম টিভির সেলফটার মধ্যে। এটা অবশ্যই একটা জুতার সেলফ, এটার উপরে টিভিটা রেখে দিয়েছি। যেহেতু আমাদের ভাড়া বাসা, একটু গিজি গিজি করে বা একটু যেভাবে হোক একটু মানে ম্যানেজ করে রাখি এই আর কি। তো টিভিটা এটার উপরেই থাকে, তো সেখানে রেখে দিলাম। আর এখানেও একটা ক্যাকটাস আছে, সেটার গোড়াটাও শুকিয়ে একেবারে অবস্থা করে খা খা করতেছে আর কি তার গোড়াটা। তো সেটার মধ্যেও খান সাহেব নিয়ে গেলেও উনি একটু পানি দিয়ে দেবেন। আর আমি এই যে টিভির আশপাশটা ভালোভাবে মুছে নিচ্ছি আর সেটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। অনেক বালি পড়ে, প্রতিদিনই মোছা হয়, কিন্তু তারপরও বালি পড়তেই থাকে। সে তাদের কথা আর কি বলবো, ওরা শেষ পর্যন্ত বালি না হয় না জানি আমার সাথে রাগেই করে, আমি তাদের কথা এত বেশি বলি এজন্য। তাই তো মোছামুছি শেষ করে আমি কিন্তু একটু আবার গুছিয়ে নিচ্ছি, কোথায় রাখলে কিভাবে রাখলে যে ভালো হবে সেটাই ভাবতেছিলাম। আর এই মাটির এই যে কি বলে টবগুলো বা মাটির ফুলদানিগুলো, এগুলো অবশ্য আমার মেয়ে ওই দিন ওর মামির সাথে মেলায় গিয়েছিল, সেখান থেকে এনেছিল দুইটা, তো সেটা এখানে রেখে দিয়েছে, তো সেটা একটু সাজিয়ে দিয়ে দিলাম। তারপরে ড্রেসিং টেবিলটা একটু মুছে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলটা আমি যতভাবেই গুছাই না কেন আমার মেয়ে তার মতো করেই সে গুছিয়ে রাখে। আর সব জায়গায় মেহেদি দেখবেন, ওর যেহেতু মেহেদি দেওয়া ওর একটা শখই বলতে পারেন, ও সারাক্ষণই মেহেদি পরে, আমার হাতেও পরিয়ে দেয়, নানুর হাতে, ও নানু আসলে নানুকে পরিয়ে দেয়, মামতো বোনদের পরিয়ে দেয়, ওর এটা একটা শখ। তো ড্রেসিং টেবিলটা ও ওর মতো করেই গুছিয়ে নেয় আর ওই রাখে এইভাবেই। তো আমি আর সেগুলো ঠিক করলাম না, কেবল মুছে নিলাম। আর এই যে আমাদের টম কিন্তু শুয়ে শুয়ে ফোন দেখতেছিল।
আর এই যে ছেলের পড়ার টেবিলটা চলে আসলাম, বইগুলোর জন্য মায়া লাগতেছে, কিন্তু বইগুলোকে যে কি করব, কোথায় শিফট করব সেটাই ভাবছি। পড়ার টেবিলটার মধ্যে অনেকগুলো বই, কত যে বকাঝকা করতাম ওর পড়ার টেবিলটাকে গুছিয়ে না রাখার জন্য, ওর গুছিয়ে রাখতো না, আমিই গুছিয়ে দিতাম। আর এই যে এখানে শোপিসগুলো তো রেখে দিয়েছি, দেখেন কী অবস্থা, বালি পড়ে। আর দেয়ালের সাথে যে ছোট ছোট আঁকিবুকিগুলো, সেটা আমার মেয়ে অবশ্য বিভিন্ন কাটিং থেকে কেটে এভাবে রেখে দিয়েছে। আর এই পুঁতির জিনিসপত্রগুলোর মধ্যে অনেক বালি পড়েছে, একটা আপেলের ঝাড়, একটা আনারস, তারপরে এই হচ্ছে আঙ্গুর। তো এটা আমি তো খুলতে পারতেছিলাম না, তো খান সাহেবকে বলা উনি খুলে দিয়েছেন। তারপরে হচ্ছে একটা এই স্ট্রবেরি জার। তো এগুলো সবগুলো আজকে ধুয়ে নেব। এগুলোর মধ্যে অনেক বালি পড়েছে, অনেক দিন যাবত ধুই ধুই করে আর ধোয়া হয় না। তো মোছামুছি করলেও কিন্তু এগুলোর বালি কিন্তু সরতেছে না, এখন এগুলো বালিগুলো মনে হচ্ছে যেন সেট হয়ে গিয়েছে। তো ভাবলাম যে আজকেই ধুয়ে নিই, তাহলে আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো সেগুলো ওয়াশরুমের সামনে রেখে দিলাম, তারপরে সেটা ধুয়ে নেব। আর এদিকে খান সাহেব আবার বাইরে যাবেন, তো ওনাকে আবার একটু বিদায় দিচ্ছিলাম, উনিও ডাকাডাকি করতেছিল, মানে আমি ভিতরে ছিলাম তো তার জন্য আর শুনতেছিলাম না। তো আসলাম, উনিও চলে যাচ্ছেন, উনি অবশ্য পাসপোর্ট অফিসে যাচ্ছেন, কাজ আছে এই জন্যেই। তো ওনাকে বিদায় দিয়ে আমি চলে আসলাম ওয়াশরুমে। তো একটু হুইল পাওয়ার নিলাম, একবারেই সামান্য একটু নিলাম, নিয়ে কিন্তু এগুলো আমি কতক্ষণ ভিজিয়ে রেখেছি, প্রায় 15, 20, 25 মিনিট হবে হয়তোবা, বা ও বড় জোর আধা ঘন্টা 1 ঘন্টা যাই ভিজিয়ে রাখেন না কেন, এগুলো তো কালারও চেঞ্জ হবে না, আর নষ্টও হয়ে যাবে না। তো সেগুলো ভিজিয়ে রেখে চলে আসলাম আমি রান্নাঘরে। ভাতটা দেখলাম কেমন অবস্থা, তো ভাতটা একটু চুলাটা একটু কমিয়ে রেখে গিয়েছি, তার জন্য কিন্তু এখনও ভাতটা কিন্তু উতলে উঠে নাই আর কি। তো সেটা একটু ঠিক করে দিয়ে আমি চলে আসলাম মেয়ের রুমে। মেয়ের বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। তো সকালে ও একবার গুছিয়েছে, তারপর আমিও আবার আমার মতো করে একটু টান টান করে চাদরটা একটু গুছিয়ে দিলাম আর কি। তারপরে এই যে সামনের রুমেরও, এটা তো টিভি থাকে এই রুমে, যার কারণে এই রুমের বিছানা টিছানার অবস্থা খারাপ হয়ে থাকে। তো আমাদের ভাড়া বাসায় ছোট্ট ছোট্ট রুমগুলো আমি এভাবে আসলে গুছিয়ে নিই, কি আর করার, কিছুই করার নেই। আর আমি সরতেছিও না, আর কি আর বলবো। আর দেখেন সে যেই কোনো কিছুর মধ্যে বালি, তো ওড়নাটাকে এবার আমি একটু কি বলে তোয়ালে হিসেবে ব্যবহার করে নিলাম বালি মোছার কাজে। তো আসলে ওড়নাটা কয়েক কাজেই ব্যবহার করা হয়, মুখ মোছা, ঘর মোছা, মানে পাতিল ধরা, কোনো সব কাজেই কি মনে হয় আমরা ওড়নাটাকে একটু বেশি ব্যবহার করি। তাই তো সব ঝাড়াঝুড়ি করে চলে আসলাম। ভাবলাম যে কিছু কাটাকাটি কাজ করি, তো এই তো আমি বসে পড়লাম কাটাকাটি কাজ করতে। তো সেখান থেকে ভাবলাম যে আমার চক লাগবে, তো চকের বক্স খুঁজতে খুঁজতে দেখেন এখানে আসছি, এখানেও অনেক কাজ। এই যে সুতার বক্সগুলো সব এলোমেলো, সব কিছু মানে এই যে কাউকে দেই রাখতে সে আর ঠিক মতো রাখে না। তো এই বক্সটা অবশ্য আমার মেয়ে বানিয়েছে, এটার মধ্যে একটু ফুল ছিল, ফুলটা মনে হয় উঠে গিয়েছে। আর এই যে সুতাগুলো আমি এভাবে একটা বক্সের মধ্যে সুন্দর করে রেখে দিয়েছি, তাহলে খুঁজতে সুবিধা হয় এই আর কি। তো আরেক বক্স সুতাও ছিল, সেগুলো আস্তে আস্তে কমে গিয়েছে, আর এখন তার আগের মতো সেলাই করি না তার জন্য। আর এই চিরুনিটা আমার বিয়ের চিরুনি, তার জন্য নষ্ট হয়ে যাওয়ার পরও আমি কিন্তু রেখে দিয়েছি। আর এই যে ফুলগুলো, এগুলো কিন্তু মানে কাটিং আর কি, বইয়ের থেকে সে আমার মেয়ে কেটে রেখে দিয়েছে। তো সেগুলো বা ফ্যান চলার কারণে এগুলো উড়ে যাচ্ছে। আর এই যে পুঁতি টুতি সব যা কি যে একটা অবস্থা করে রেখে দিচ্ছে কি আর বলবো। আমার মেয়ে আবার নিজে নিজে আবার অনেক কাজ করে, সেগুলো করতে গিয়ে এই অবস্থা করতেছে। আর এই যে আমি যখন পুঁতির কাজ টাজ করতাম, মালা বানাতাম, মালার লক টক সব কিছুই আছে, যখন আবার এই কাজগুলো করি তখন তো আবার ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবই। আর আসলে এসব কাজগুলো করার কারণ হচ্ছে তাহলে আমার মেয়েও একটু শিখতে পারবে, তারও কাজে লাগবে এই জন্য। তো এটা করতে গিয়ে যে ড্রেসিং টেবিলের নিচের যে পাল্লাটা থাকে সেটার মধ্যে আমার এইসব জিনিসগুলো থাকে আর কি। তো সেটার মধ্যেও দেখেন কি অবস্থা, সেই বালির রাজত্ব। তো সেটাও একটু পরিষ্কার করে নেব। আর দেখেন কি অবস্থা হয়েছে, বালিগুলো মনে হয় যেন যেখানে লেগে যায় সেখানে সেট হয়ে যায়। তো আর কি সেট হয়েছে তো হয়েছে, আমি আর একেবারে ডিপ ক্লিন করব না, এমনি মোটামুটি ঝেড়ে টেড়ে দিচ্ছি। আর যেহেতু আমার এই ফার্নিচারগুলো অনেক পুরানো, আমার বিয়ের পরপরই বা আমার সংসার যখন শুরু হয় তখন থেকেই, তার জন্য ফার্নিচারগুলো কিন্তু অনেকটাই পুরানো হয়ে গিয়েছে আমার মতোই। তো যাই হোক, তারপরেও সেগুলো একটু মেজে গুছে একটু মানে সঠিক করে ঠিকঠাক করে রাখি এই আর কি। আর এই যে ফার্স্ট এড বক্সটা, এটার মধ্যেও দেখেন কি রেখেছি আমি, সেই পুঁতিপাতির জিনিসপত্র। আর এই বক্সটার মধ্যে কুশি কাটার বিভিন্ন সুতা টুতা বা বিভিন্ন জিনিসপত্র থাকে। তো সব কিছু রেখে দেন। আর দেখেন এই যে সব পরিষ্কার করতে গিয়ে আবার হাতটাও কেটে ফেললাম। তো এগুলো আবার আমি একটু ঠিকঠাক করে রাখছি। আর এখানে একটু আয়রনটাও রাখা হয়, কারণ জটপট এখান থেকে নিতে পারে এই আর কি। তো এই তো সব গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। তারপরে দেখলাম যে না, এভাবে রাখলে তো ঠিক হচ্ছে না, আবারও বের করে আবারও ঠিকঠাক করে রেখে দিচ্ছি। যেহেতু আমার পুঁতিগুলো এখন লাগতেছে না, তাই সেগুলো নিচে রেখে দিলাম, আর বাকি যা আছে সেগুলো ঠিকঠাক করে রেখে দিলাম। তারপরে সেগুলো রেখে দিয়ে আমি আবার সেই আমার কাটাকুটি কাজগুলো করে নিলাম। দুইটা মেক্সি কেটেছি আর একটা পেটিকোট কেটেছি। কাটার পরে আবার সেগুলো আবার ঠিকঠাক করে আমি যে পুঁতিপাতির জিনিসপত্রগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যে আপেলের ঝাড়, স্ট্রবেরি, সেগুলো আমি আবার ধুয়ে টুয়ে আবার রোদ্রে শুকাতে দিয়ে দিয়েছিলাম। জানি না ভিডিওর এই পর্যায়ে কেউ আছেন কি না, যদি থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আশা করছি এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। তো অনেকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আবার অনেকে দেখেনও না। তো এটা যার যার ইচ্ছা, এই সময়ের অবশ্য খুব মূল্য আমাদের কাছে, তো যার সময় যতটুকু হয় সে ততটুকুই দেখে। আর এই যে এদিকে দেখেন আমি আপেল টাপেল সব কিছু রোদ্রে দিয়েছি, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছিল। সবুজের মধ্যে আরেকটু সবুজ, তারপরে এই যে অরেঞ্জ কালার, রেড কালারগুলো কেমন ফুটে আছে দেখেন। আর বারান্দা রোদও ছিল, আর রোদের কারণে মনে হচ্ছে বেশি ঝলমল লাগতেছিল। আমার তো চক্ষুটা জুড়িয়ে গেল। আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু। আর অবশ্যই ভিডিও সংক্রান্ত একটা কমেন্টস করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।